নমস্কার বন্ধুরা, Minar Rannaghar সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের rui machh diye gathi kochu রান্না করে দেখাবো। রান্নাটা সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। তো চলুন ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গাঠি রান্না করার জন্য এখানে গাঠি নিয়ে নিয়েছি আর একটা বটি দিয়ে ছুলে নেব। গাঠি ছুলে তারপরে এভাবে মাঝখান থেকে ফালি করে সবগুলোই একই রকমভাবে ছুলে তারপরে এভাবে কেটে নিয়েছি। এটা কেটে ভালো করে এটা ধুয়ে নিচ্ছি। আর এটাকে অনেকে কচুর মুখিও বলে থাকেন, আর কেউ কেউ এটা সেদ্ধ করেও রান্না করে। তো সেদ্ধ করে রান্না করার থেকে এভাবে রান্না করে দেখবেন স্বাদটা অনেকটা বেশি। আর এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। তো মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো একে একে আমি তেলের ভেতরে দিয়ে ভেজে নেব। মাছগুলো আমি দুদিকটাই ভালো করে ভেজে তুলে নেব। তো সব মাছগুলোই আমি ভেজে তুলে নিয়েছি। তো এবার ওই একই তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা, আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। জিরে তেজপাতাটা ভালো করে ফ্রাই হয়ে এলে আমি এবার গাঠিগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তো হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে আমি অল্প কিছু সময় এটা কষিয়ে নিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করেই জল দিয়ে দেবো।
এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো জল দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমি এটা জাল করে নেব। তো এবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে একটু দেখে নিচ্ছি যে গাঠিটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আপনারা চাইলে এই মাছ দেওয়ার পরে ফোড়ন, প্রথমে ফোড়ন না দিয়ে পরেও ফোড়ন দিতে পারেন। পরে ফোড়ন দিলে এই মাছ দিয়ে নামিয়ে নিয়ে তারপরে ফোড়নটা দিতে হবে। তো এটা একবারে করলে তেলটা কম লাগে আর খেতে যে একবারে খারাপ লাগে তা না, খেতেও কিন্তু খুব ভালো হয়। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে জাল করে নেব কিছুক্ষণ। তো মাছগুলো দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি আর নুনটাও চেখে দেখেছি ঠিকঠাকই আছে। তো এরপর আমি নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নিয়েছি। আর এখানে শুকনো খোলায় একটু জিরে ফ্রাই করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই ভাজা জিরের গুঁড়োটা আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ঝোলটা যতটা নামিয়েছিলাম ততটা কিন্তু এখন আর নেই, অনেকটাই শুকিয়ে গেছে। তো কচুর গাঠির তরকারিটা এরকমই হয়, সেটা তো আপনারা জানেনই। তো দেখুন একদম রেডি। আপনাদের এই গাঠির তরকারিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।